একটি মাত্র সুরা তেলাওয়াত করলি স্বয়ং আল্লাহ তালা রিজিকের জিম্মাদার হবেন রিজিক নিয়ে আমাদের কার কত কি টেনশন যার যত টেনশন আছে সব কিছু আল্লাহ তালা দুরুমিত করে দিবেন শুধুমাত্র এই একটি সুরা তেলাওয়াত করলে করোনাল করিমের ছাপ্পান্ন নাম্বার সুরা এই ছিয়ানব্বইটি আয়াত রয়েছে এই সুরার মধ্যে যে ব্যক্তি এই প্রত্যেক দিন মাগরীবের সালাতের পরে সন্ধ্যাবেলা কিংবা রাত্রিবেলা এই সুরাটা তেলাবাদ করবে স্বয়ং আল্লাহ তালা তার রিজিকের জিম্মাদার হয়ে যাবেন রিজিক নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা পেরেশানি সব কিছু আল্লাহ তালা দূরীভূত করে দেবেন ইনশাআল্লাহ আজিজ ভাই হাকির বর্ণনা এসেছে আব্দুল্লাহ মাসুদ আদি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতিদিন রাতে সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না

হজরতমর রাজিয়াল তাকে দেখতে গেলেন এ সময় তাদের মাঝে শিক্ষাপ্রদ কিছু কথুপকথন হয় তাদের সেই কথুপকথন এমনটাই ছিল যে উসমান বলেন আপনার অসুখটা কি ইবনে মাসুদ বলেন আপনার আমার পাপ সমূহে আমার অসুখ ওসমান আল্লাহ বলেন আপনার বাসনা কি ইবনে মাসুদ বলেন আমার পালন কর্তার রহমত কামনা উসমান আল্লাহ তখন বলেন আমি আপনার জন্য কোন চিকিৎসক ডাকবো কি

দারিদ্র উপবাসে পতিত হবে কিন্তু আমি এমনটা ভাবি না কারণ আমি আমার মেয়েদের জুন নির্দেশ দিয়ে রেখেছি তারা জন্য প্রতি রাতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করে সুরা ওয়াকিয়া পাঠ করে কেন আমি রসুল সাল্লাহ আলি সাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি প্রত্যেক রাতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না এই জন্য আমাকে আমাদের অনেকের রিজিক নিয়ে টেনশন সংসারে অভাব অনটন লেগেই থাকে একটার পর একটা অভাব অনটন লেগেই থাকে আমি মাছারুল ইসলাম তাদেরকে বলতে চাই যাদের অভাব অনটন আছে যারা রোগ সুখ কিংবা যারা দারিদ্রতা আছেন তারা যদি এর থেকে মুক্তি পেতে চান তাহলে প্রত্যেক রাতে শিরোবা খাওয়া প্রত্যেক রাতে

جنن প্রত্যেকই রাত্রিবেলা মাগরিবের পর সালাতুল মাগরিবের নামাজ আদায় করে এই মাগরিবের পর মুসললায় বসে সূরা বাকিয়াতিলাওয়াত করবেন ইদা ওয়া কাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাদিবা খাফিলাতু রাফিআ ইদা রুজ্জাতিল আরদ রজআ এই সূরাটা যদি আপনি তেলাওয়াত করতে পারেন 92 আয়াত রয়েছে তিনটি রুকু রয়েছে এই সূরার মধ্যে আপনি যদি এই তেলাওয়াত করতে পারেন এই সূরাটা আল্লাহ তাআলা সমস্ত প্রকার বিপদ আপদ সমস্ত প্রকার রোগ শুক সমস্ত প্রকার অভাব অনটন থেকে Harta lapar kita mukti dan makin insyaallah.